নামাজ পড়ো না এক ওয়াক্ত, মোল্লার কবরের সাথে যায় সব। কিসমত তোমার ভালো। কিন্তু আগের যুগের মাইয়িত, আগের যুগের ওয়াকিফ তারা করা ছিল, এলাকায় ইলমের চর্চা বাড়ানোর জন্য গুরুস্থানও করত। আশ্চর্য, সাহেবে হেদায়ার বাড়ি ওই গুরুস্থানের এলাকায়, কিন্তু ওই কবরস্থানে ওনাকে শুইতে দেয় নাই, কারণ ওনার লক্ষ হাদিস মুখস্থ থাকলেও ওনার নাম মুহাম্মদ না, এই কারণে শুইতে দেয় নাই। ইলম সিনার ভেতরে সংরক্ষিত, ইলমের রাজ্যের কিছু আজদাহা যায় যুগে যুগে, যাদের কালবের ভেতরে ইলমের টোটাল নবীজির ইলমের মজমুআ আমানত একজনের সিনার ভিতরে পাওয়া যায়, এরকম কিছু কিছু যায়। শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি নবীর সব হাদিস মুখস্থ করেছিলেন। আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি ছয় লক্ষ সহিহ হাদিস সনদ সহ মুখস্থ করেছিলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিন লক্ষ হাদিসের হাফেজ থাকার পরেও মাত্র সাত হাজারের না বুখারী শরীফে দিয়ে গেছে। আগে ইলম সিনার ভেতরে হিফাজত হইত, শুধু ইলমুল কোরআন, উলুমুল কোরআন, উলুমুল হাদিস না, শুধু উসুলুল কোরআন, উসুলুল ফিকহ, উসুলুল হাদিস, তাও সিনার ভিতরেই ছিল। আমাদের এক আকাবির ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাইহি, যিনি এগারো বছর জেলখানায় ছিলেন এবং জেলখানার ভেতর থেকে তাকরীর করেছেন। ছাত্ররা জেলখানার উপরে বসে বসে, কুয়ার জেল ছিল, পঁয়তাল্লিশ ফিট নিচে জেল, উপরে হলো ছাত্ররা বসে রয়েছে, কূপের ভেতর থেকে উসুলুল ফিকহের তাকরীর করেছেন। মাবসুতের এগারো খণ্ড এগারো বছরে তাকরীর করেছেন। ছাত্ররা জেলখানার ছাদের উপরে বয়ে বয়ে লিখছে, ভেতর থেকে উস্তাদ তাকরীর করছে। বাকি খণ্ডগুলোকে তিনি জেলখানা থেকে মুক্তি পেয়ে তারপরে এটাকে সম্পন্ন করেছেন। তার মানে সিনার ভেতরে ইলমে দ্বীন, এটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এমনই রাখবেন। আজও কোরআন হাদিস কিছু মুখস্থ আছে তো ফিকহ তার মাথায় জন্মায়, কিয়ামত পর্যন্ত এ ইলম থেকে সমাধান দেওয়া হবে। কোরআন হাদিসের ইলম থেকে কিয়ামত পর্যন্ত ইলমের জন্ম হবে। যত সমস্যা আসবে সমস্যার সমাধান জন্ম হবে এ ইলমের ভিতর থেকে। বাগদাদে একটা মহিলা ছিল যে বাগদাদে কোনো মহিলা নারী মারা গেলে পরে তার গোসল সে দিত।
হঠাৎ করে বাগদাদে একটা মহিলা মারা গেছে। ওই সময় এই মহিলাটাকে গোসল দেওয়ার জন্য ডাকা হয়েছে। মহিলাটা তখন হালতে হায়েজে আছে, মিন্সের হালতে আছে। মহিলার মনে প্রশ্ন হলো, মিন্সের হালতে হায়েজের হালতেও কি মাইয়িতরে গোসল দেওয়া যায়নি? জমানার বড় আলেম মুফতি বাগদাদে যিনি, তার কাছে যায় বলে, হযরত আমার এখন মিন্স চলছে, মাসিকের হালতে কি মুর্দার গোসল দেওয়া যাবে? আমি নিজেই নাপাক, আরেকজন গোসল দেওয়ার মতো মুবারক আমলটা কি আমি নিজে করতে পারবো নাকি? মাসআলা জানতে এসেছি। মুফতি সাহেব বলে, যাও তুমি হায়েজের হালতেও মাইয়িতের গোসল দিতে পারবে। বাহির থেকে ছাত্ররা বলে, এই বুড়ি মাসলা শিক্ষা খালি গেলাগা, দলিল জিগাও, আমাকে দলিল জানতে হইব। ছাত্রদের অনুরোধে বুড়ি মহিলা আবার মুফতি সাহেবের কাছে যায় বলে, মুফতি সাহেব, হায়েজের হালতে আপনি যে মাইয়িতরে গোসল দেওয়া আমার জন্য জায়েজ আছে ফতোয়া দিলেন, দলিলটা বলে দেন, দলিল কি? মুফতি সাহেব বলে, দলিল হলো সরওয়ারে দু আলম নবী রমাদানুল মুবারকে যখন ইতিকাফ করতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর ভেতর থেকে মাথা বের করে হুজরায় আয়েশায় ঢুকায় দিতেন। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমি হালতে হায়েজে নবী পাকের জিসমে আতহার আমি জানালা দিয়া বাইর করে দিলে ধুয়ে দিতাম। আরে সরওয়ারে দু আলম নবীর জিসমে আতহার যদি হালতে হায়েজে ধৌত করা যায়, যা হাদিসে বিদ্যমান আছে, বুখারীতে বিদ্যমান আছে, তাহলে মাইয়িতের গোসল, সাধারণ মাইয়িতের গোসল হালতে হায়েজে কেন দেওয়া যাবে না? সব দলিল সোজা থাকা লাগে না, ওই উসুল থেকে মাসআলাকে ইস্তেমবাত করেছি। মুফতি আজম শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এমন একটা সমাজ আসবে যেই সমাজের মাসাইলগুলো সরাসরি কোরআনের আয়াত অথবা হাদিসের ইবারতে তালাশ করে পাওয়া যাবে না, কিন্তু উম্মতের উলামায়ে কেরাম যাদের সিনার ভেতরে উলুমুল কোরআন, উলুমুল হাদিসের খাজানা আটকানো আছে, তাদের এই খাজানা থেকে ইলম জন্মগ্রহণ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। তারা সকল কঠিন জাদিদ মাসাইলের হাল ইলমের আলোয় জাতিকে দিতে থাকবে। এ কারণে মিল্লাতের জিম্মাদারি হলো ইলমের সংরক্ষণ করা। এ কারণে আল্লাহ তাআলা ইলমের আমানত সবচেয়ে বড় আমানত বলেছেন আমাদের কাছে, ইন্না আরাদনাল আমানাত। আল্লাহ তাআলা বড় আমানত বলে ইলমকে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন।
সঙ্গত কারণে জমিনে যারা ইলম সিনায় নেয় তারা সবচেয়ে দামি। এই যারা ইলম সিনায় নিয়েছে ওরা সবচেয়ে দামি। আর যারা ইলম শিখায় তারাও দামি। যারা ইলমের মারকাজকে পাহারা দেয় তারাও দামি। কিয়ামত পর্যন্ত ইলমের খেদমত যারা করবে, আও মুহিব্বান হয়ে কমাস কম মুহাব্বত যারা করবে তারাও দামি। কিন্তু ইলমের দুশমনি যারা করবে তারা আল্লাহর দুশমন হবে, তারা নবীর দুশমন হবে। সঙ্গত কারণেই মাদ্রাসার দুশমন যারা তারা আল্লাহর দুশমন, আলেমের দুশমন যারা তারা আল্লাহর দুশমন, যারা কোরআনের দুশমন ওরা আল্লাহর দুশমন, ওরা ইলমের দুশমন। সঙ্গত কারণেই জাগতিক শিক্ষা যেটা মানব রচিত, মানুষের বানানো, ভুলে জর্জরিত, ওইটার পেছনে এত লাগা লাগছি যে ইলমের দুশমন হয়ে যাইতেছে এখন মুসলিম সমাজ। অথচ মুসলিম মিল্লাতের কাছে এখন উদ্ভট যত বানোয়াট শিক্ষা সেগুলো প্রবেশ করতেছে। ইলমে দিন তো এমন ইলমের নাম যেটার উপরে আমল করতে হয়। ইঞ্জিনিয়ার সারা জীবন ইঞ্জিনিয়ারিং না করলেও ওরা ইঞ্জিনিয়ার কয়। অ্যাডভোকেট জীবনেও কোনোদিন যদি অ্যাডভোকেটগিরি না করে, কোর্ট কাছারিতে না যায়, তাও তার অ্যাডভোকেট কয়। ডাক্তার জীবনে কোনোদিন একটা রোগী দেখে না, তারে ডাক্তার কয়। কিন্তু আলেম যদি আমল না করে তারে আলেম বলে না, তারে জালেম কয়। কারণ এই ইলমটা শিখার জন্য না, শুধু মালুমাতের জন্য না, এটা মামুলাতের জন্য এটা হেফাজত করতে হবে। জাতির ভেতরে ইলম হেফাজত হবে তো মামুলাতের হেফাজত। সুতরাং আসুন আমরা সকলে মিলে ইলমের সংরক্ষণকারী হয়ে যাই। ইলমের বড় ধরনের সংরক্ষণকারী হইতে হলে তো আলেম হইতে হইব। ঠিক আছে, আলেম হইতে পারেন নাই, তাহলে ছয়টা ইলম সংরক্ষণ, যেটা আমাদের আকাবিররা দাওয়াত ও তাবলীগের উসুল হিসেবে আমাদেরকে দিয়ে গেছে, এতটুকু ইলম এটাও যদি কেউ সংরক্ষণকারী হয়ে যায় তো তার ভেতরে ওলায়েতের নূর চমকায়। আসন্ন বিশ্ব ইজতেমা দুই তিন চার ফেব্রুয়ারি, ছয় কথার ইজতেমা, ছয়টা কথার ইলমের ইজতেমা, সারা দুনিয়া থেকে মানুষ আসবে। এতটুকু ইলম মানুষকে কত পথ দেখায়। আমি একবার গাড়িতে যাইতেছি এক জায়গায়, তো আমার পাশের সিটে এসে বসলো একজন পাগড়িওয়ালা, লম্বা দাড়ি, দেখতে মনে হয় কোন মাদ্রাসার শাইখুল হাদিস। আমার লোক কথা কয় না, আমিও যদি কথা না কই তাহলে যদি আমার মাইন্ড করে। আমি হেরে জিগাইলাম, ভাইজান কোন মাদ্রাসার খাদেম? না হুজুর, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি কোন মাদ্রাসার খাদেম না। জিব্বায় কামড় টামড় দিয়া হাই হতে শুরু করছে। আপনি কি এরকম করতেছেন? আমি কোনো আলেম না, আমি একজন সাধারণ পাবলিক, আমি চিল্লার সাথী, তিন চিল্লার সাথী। তবে হুজুর আমি আপনারে চিনি, আমারে চিনেন তাই কথা কন না তো আপনি, কয় ডরে কই না, কিন্তু আপনারে চিনি, আপনি আমারে চিনেন, আমি তবলিগের সাথী। তবলিগের সাথী মানে তিন চিল্লা লাগাইছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিন চিল্লায় তো আপনার আলেমের রং লাগাই দিছে গো। আমি এই কথা বলতে লোকটা কেঁদে দিয়ে বলে, হযরত আপনি যেমন ভুল করে আমার মতো জাহেল রে আলেম মনে করলেন, এরকম ভুল যদি বিচারের দিনে ফিরিস্তারা করত তাহলে ওরা নেককার হিসেবে আমার আল্লাহর কাছে পেশ করত। এমনটি কি হওয়ার সম্ভাবনা নাই? আমি বললাম ভয় নাই, আল্লাহর রাসূল বলেছেন আল মারউ মা মান আহাব্বা মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আপনি এই সুরতওয়ালাদেরকে যেহেতু ভালোবাসেন আর এই সুরত যেহেতু ধরছেন, এই সুরতের মানুষরা যখন সম্মানের কাতারে দাঁড়াবে, যদি আপনার এই সুরতটাও আল্লাহর কাছে পছন্দ হয় তো আপনি বলবেন তেরে মাহবুব কি ইয়া রব শাবাহত লেকে আয়া হুঁ, हकीकत इसको तो कर दे, मैं तो सूरत लेके आया हूँ। ওগো আল্লাহ, আমি তো আসল ওলি না, কিন্তু ওলির বেশ ধরে তোমার কাছে আইছি। হতে পারে নেককারদের বেশটাও যদি আল্লাহর কাছে পছন্দের হয়, ময়দানে মাহশারে এমন পছন্দের রঙের কারণে বহু গুনাহগারকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দিয়ে দিবে। নেককারদের কাতারে আল্লাহ তাআলা তাহাকে দাঁড় করায়া দিবে। তো ইলমি দ্বীন যেটা, এটা যদি অল্প হয় তো এটা নূর ফয়লায়, এটা মানুষকে ওলির কালার দিয়ে দেয়, ওলায়েতের রং দিয়ে দেয়, ওলায়েতের মাকাম দিয়ে দেয়। সঙ্গত কারণে নিজেরা ইলম শিখি, সমাজকে ইলমি দ্বীনমুখী করি। এই কয়েকটা কথা আপনাদের সামনে বললাম, যা কিছু বলেছি তো আপনারা ইলমের সাথে আছেন তো ইনশাআল্লাহ, ইলমে দ্বীনকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ, ইলমে দ্বীনের সহযোগী হবেন তো ইনশাআল্লাহ, আলেমদেরকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। নাকি আলেমদের জেলে পাঠাইবেন খালি জেলে জেলে? আলেমদেরকে ভালোবাসেন ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আলেমদেরকে ভালোবাসতে হয়, মোহাব্বত করতে হয়, মাদ্রাসাকে ভালোবাসতে হয়, মোহাব্বত করতে হয় ইনশাআল্লাহ বলেন। দোনাত তোলেন।
এই এতগুলা হাফেজ ছেলে পাগড়ি নিল, আপনাদের একটু মায়া মহব্বত হয় নাই? কিরম হয়েছে একটু দেখি তাহলে। সোজা করেন, সোজা করেন, মোট করেন, মোট করেন, সারেন নাড়া সারা দেন দি, কি সুন্দর দেখা যায়। মোট করেন, মোট করেন, জোরে বলেন বিসমিল্লাহ। আরো আস্তে করে কোন বিসমিল্লাহ লাগে দিন বিসমিল্লাহ কইলে গুনাহ হইব। ইমাম আবু ইউসুফ ডেইলি বারো হাজার বার বিসমিল্লাহ করতো। জোরে বলেন বিসমিল্লাহ। হ্যাঁ, সোজা পকেটে হাত দেন।